তা বলি, ভাবছো বুঝি যে এতদিন পর হঠাৎ মিলল এই ঘরকুনো পাবলিকের টিকিট দেখা? তা ছিল কই এতদিন কোনো রকম ভিডিও হাজির না কইরা? আরে বাপু, এমন মেলা কি আর বারবার আসে কও? তাই তো এই কদিন ঘরের কাছে বসেছিল এই গ্লোবাল ট্রেড ফেয়ারের মেলার নেশাতেই দেবদাসের মতো ডুবে মরেছিলাম। আরে মজা করছি বই কি, আসল গল্প হলো শীতের তোয়াক্কা না করে এমন মেলায় ঘোরাঘুরির চোট, দুদিন হাঁচি কাশি সর্দিতে গলার স্বরই যে বন্ধ। আর বুঝছো, এখন কথায় কয় না শেষকালে হরির নাম, আমগো হইলো সেই অবস্থা। গত দুদিন আগে গেছিলাম এই গ্লোবাল ট্রেড ফেয়ারে। হায় রে, এখানে এসে তো চোখ ধাঁধানো অবস্থা, কোনটা ছেড়ে কোনটা কিনি কও তো। ট্রেডিশনাল থেকে ওয়েস্টার্ন, কোরিয়ান থেকে বাংলাদেশি, কাশ্মীর থেকে জাপান, সব রকমের ফ্যাশনেবল জামাকাপড় একই জায়গায়, চোখ ছানা বড়া হবে না? আর আমার মায়ের তো এদিকে কোথায় ঘর সাজানো, রান্নাঘর, এসব জিনিসের ওপর হামলা, কিন্তু আমার চোখ পড়লো দুবাই পারফিউম স্টলে। দু চারটে পারফিউম তো চোখ বন্ধ করে কিনে নিলাম। আর আমার না এই কাশ্মীরি জামা কাপড়গুলি কি যে ভারী ভালো লাগে, কত বায়নাই না করলাম মায়ের কাছে, কিন্তু কিছুতেই কিনে দিল না। মনে অনেক কষ্ট নিয়ে বুকে পাথর চাপা দিয়ে গেলাম চুড়ির দোকানে, চুড়ি কিনেই মন শান্ত করতে। বাবা, এ ঢং যে আর সয় না। কিন্তু সবচেয়ে মজার বিষয় বলি, এ মেলায় আজকে পয়সা দেখিয়ে না, কাগজ দেখিয়ে খাবার খেলাম। আরে মজা করছি, সে তো কুপন আগেই কাটা ছিল। আর পেট পুজো হয়ে গেছে, এবার তো একটু বিশ্রাম চাই, তাই এই চেয়ারটায় শরীর এলিয়ে বসেছিলাম, কিন্তু ওই দোকানদার যে আমায় দূর দূর করে ভাগিয়ে দিল। আর দেখো দেখো, আমার মা এই খাটখানা এমন ভাবে দেখছে, ভাবলাম বিয়ের জন্য বুঝি কিনেই না নেয়। নাও তোমরা ধাঁধা সামলাও, আমি এদিক বাড়ি এসে দেখি এসছে দুখানা বড়লোকি পার্সেল। আরে লটারি জিতেছি যে মিন্ত্রা থেকে। ছোট দিয়েই আমার এই লং স্কার্ট ভারী পছন্দের, তবে ধাপুস ধুপুস পরে যাওয়ার ব্যামোতে মা ভয়ে কিনেই দিত না। আর এই গোলাপি টপটা মোটে 300 টাকায় কিনেছি, কেমন লাগছে জানিও, লিঙ্ক ট্যাগ করে দেবো। রাধে রাধে।